আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে,
উনি দুর্নীতি ট্যাবলেট খাওয়াচ্ছেন, আমাকে তো পাল্টা পিল খাওয়াতেই হবে।
একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো দুর্নীতির ট্যাবলেট খাওয়াতে চাইছে, তো তার বিরুদ্ধে আমাকে তো অ্যান্টিবায়োটিক হিসেবে পিল করতেই হবে। হ্যাঁ, তা না তো অসুখ সারবে না, সব দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে।
কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি।
না না বাবা, ওর গান শুনে একবারে সন্ধ্যা মুখার্জি প্রায় আত্মহত্যা করার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন।
আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে।
ওর কবিতা শুনে আরেকজন বড় কবি, নাম করবো না, তিনি বলেছেন আপনি যাই করুন দয়া করে আর কবিতা লিখবেন না। কি করবো বলুন তো?
কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও,
ভোটে উনি গুন্ডামি করতে পারেন, কোর্টে পারেন না। তাই ভোটে উনি গুন্ডামি করতে পারেন না, আমরা তো গুন্ডামি করতে পারি না, সেই জন্য আমরা কোর্টে আছি।
দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
এই তো ভাষার মান। উনি যখন <clears throat> গাড়িতে করে সিকিউরিটি নিয়ে যান না, ট্রাকের পেছনে যা লেখা থাকে ওটা পড়েন, ওটাই হচ্ছে ওর বোধ, ওটাই ওর ভাষা শিক্ষা। এর বাইরে অন্য কিছু ওর নেই। আর বাইরে কি আছে? কি অং বং চং হাম্বা গাম্বা টাম্বা, এইটাই হচ্ছে ওর একমাত্র ভাষার শক্তি। তো উনি তো যখন ওই মেয়েটিকে খুন করেছিলেন তখনও রাত জেগেছিলেন, ওই আরজি করে উনি রাত জেগে মনিটর করেছেন। এই সমস্ত খুন করারই হলে পরে উনি রাত জেগে মনিটর করেন, এটা সাংঘাতিক ব্যাপার। উনি কি এটা আগাম থেকে খুন খারাপি করার সুগন্ধ পেতে শুরু করেন? উনি যে 2 কোটি মানুষের চাকরি হয়েছে হিসেবটা দিতে পারেন, 2 কোটি প্রথমে লিখতে হবে অঙ্কে, অঙ্কে 2 কোটি লিখে তারপর বলতে হবে যে 2 কোটি লোকের চাকরি হয়েছে। তারপরে বলতে হবে যে 2 কোটি লোকের চাকরি হওয়ার পর 4 কোটি লোক চলে গেল কেন পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে, এই হিসেবগুলো দিতে হবে। সেখানে 25-30 জন বসবার জন্য জায়গা থাকে, কিন্তু আমার বাড়িতে 25-30 জন একসঙ্গে বসতে পারে না, কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়িতে পারে। কার কার জমি দখল করে অতটা ঘেরাও করে নিয়েছেন সেটা তো জানতে হবে। মুখ্যমন্ত্রীর ভাষা, তার বাংলা, এসব নিয়ে আলোচনা যত কম করা যায় তত বাংলা ভাষার পক্ষে মঙ্গল। উনি যেসব কথা বলেন তা বাংলা ভাষার সর্বনাশের ইঙ্গিত দেয়।